আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তখন তো বিকেলবেলা। মামা ভালো আছো তুমি? হ্যাঁ, আমরা এখন চলে যাবো। আসছিলাম তো বাড়িতে, এখন আবার গাজীপুর চলে যাবো। হ্যাঁ মামা তুমি যাবা? মামা, হ্যাঁ মামা, এই যে তুমি না বললা কই জানি যাইবা আমাদের সাথে?
তুমি না যখন বললা যে যাইবা,
তুমি কই জানি যাইবা?
এটা বানানা।
তুমি না কই জানি যাইবা আমাদের সাথে বললা? কই যাইবা?
ঢাকায়।
ঢাকা যাইবা? কার কাছে যাইবা?
তবে
আমার সঙ্গে? চলো তো রেডি হবে না? আমার বলো মামা, আম্মু রেডি করে দাও, আমি মামার সাথে যাব। বলো ঢাকা যাব মামার সাথে। আর ওই পাশে জ্যোতি আবার রেডি হইতেছে, ওই যে রেডি করে দিতে কইতেছে।
কইতে না কইতে না মামা কও কও কবিতা না কইবো।
মামা এদিকে আসো তো, তুমি কবিতা বলবা? বলো দেখি কবিতাটা বলো,
তাই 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 মামা বাই বাই।
এদিকে তাকে বলো।
বয়া বয়া এ ও দেখো ভিডিও করতাছে, বসো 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 তো ভিডিও করতাছে মামা কও
বসো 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 বসো, এইদিকে তাকাও, বলো বলো দেখি মামা,
তাই দিয়া কও
বলো আনাস,
বলো।
মাসে শুনবো শুনবো ওই যে আন্টিরা শুনবো
সুন্দর করে বলতে হয়,
এই যে আন্টিরা দেখবে তুমি সুন্দর পারো, বলো।
আন্টিরা দেখবো।
বলো সুন্দর করে বলতে হয়, বলো। বলবো না, দেখি তোমার শীতের পোশাক পরে দিই।
বলবো না এখন, শরম পাইছে।
তা আমি কম, আমি কই আমি কই তাই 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 মামা বাড়ি যাই,
শীত করে না?
বলো দেখি,
মামা পারে না, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই,
তুমি পারো না? না
না, তোমার শীতের পোশাক পরে দিই।
মামি লইল লাতি হাতে পালাই পালাই, পুরাটা পারে
হ্যাঁ,
বলো। বলবো না।
আমি বলতে পারি না, বলতে পারি না, শীতে যায় না,
না পারলা
মামা কার সাথে?
না এই শীতের মধ্যে ঢাকায় যায় না।
আমার সাথে? হ্যাঁ
শীতের মধ্যে ঢাকায় গেলে শীতে ধরবো।
শীতে ধরবো,
আমি না কান্দমু, তুমি গেলে গা, তুমি গেলে আমি কান্দমু না।
না
হ্যাঁ আমি কান্দমু না, আমি কান্দমু।
গান দিব না। ব্যাগটা দুটা
কি?
ওই যে কই বাসায় যায় সব হাজাবি, হাজিয়া কবি এই যে গ্রামের বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি,
হ্যাঁ দুটো এক লগে বান্ধিছিস না?
হ্যাঁ হ্যাঁ বুঝলেন।
তাই না?
হ্যাঁ এই যাই একবার যেমন আসবেন হাঁপাই গেছেন গা।
তাহলে জায়গা নাকি থাকেন?
না যায় হাঁপাই নাই, যামো এখন তো বাড়িতে কাম, কেমনে যামো?
আই মা এখন যাই
ওইটা ওইটা হোক কি হয়েছে, কনে গেছে কনে গেছে।
যেমনই সমস্যা নাই, সময় করে যেমন
ও দেখো কই ঢুকছে
তুমি কাগজটা ছিঁড়ে উপরে উঠে যাও।
পাঁচিরা আসারি বাচ্চারি।
সুন্দর।
তাহলে এই রাত না করলাম, এমনি সাড়ে চারটা বেজে গেছে, তাহলে জায়গা।
শীতের দিন নতুন বাসায় গেছো, দেখে না থাইকো।
হ্যাঁ
ও আনাস কানাস।
তো এই যে আমরা বেরিয়ে যেতেছি।
যে গাড়ি পেলে ওই জান আছে, ওই যে ওই যে ওই যায় আব্বার সাথে, ওই যে রাস্তায়। কি নেবা তুমি?
এটা
এটা নেও, নানার কাছে চাও,
দাও।
দাও,
বলো চাও, বলো না না দাও, এটা খাবো।
এটা দাও। ওটা দিতে
টাকা দিচ্ছে।
কে দিছে টাকা?
তুই হ্যাঁ
আমি? হ্যাঁ গাড়ি পামুনি
আসলে তো আইসক্রিম
আইসক্রিমের মতো তাই
আজকে এর মতো। খাও তুমি। কে কিনে দিছে? মামি? আমি কিনে দিছি।
মামা না যে দিছে হ্যার নাম কইব।
মামা কিনা দিছে,
আমি খাবো
এদিক দিছিল না ওদিক দিছিল।
খাবো খাবো।
খাও খাও তুমি, দেখি কিভাবে খায়, এদিকে দেখাও তো মামারে। হ্যাঁ খাও, একা খাইবা তুমি? ভাই চাপেন, গাড়ি আসতেছে। গাড়ি পাইয়া লাইছি, খালি তো একবারে পুরা খালি। ভাই তাহলে জায়গা থাকেন, ওটা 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 গাড়ি উঠে গেছি।
তো আমরা তো কালীপাড়া থেকে মির্জাপুরের গাড়িতে উঠে পড়ছি। আর কালীপাড়া থেকে মির্জাপুর যাইতে বেশিরভাগ শুধু ইট ভাটায় পড়ে, ইট ইটের ভাটা আর হলো যেমন বিল থাকে ওরকম আর কি বিল।
আমরা তো মির্জাপুর আইসা পড়ছি, আর মির্জাপুর আস্তে আস্তে আর কি সন্ধ্যা পার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর এইদিকে যে দোকানপাট বসছে, শীতের দিন তো শীতের পোশাক নিয়ে আর কি ফুটপাতে মানে আর কি ধরতে গেলে আর কি সবকিছু বিক্রি করতেছে। এই যে এদিকে দেখি শহীদ মিনার,
হ্যাঁ,
কিন্তু শহীদ মিনারটা দেখতে একদম সুন্দর দেখা যায় আর কি। শহীদ মিনার হ্যাঁ বড় করে যে করছে তার জন্য সুন্দর লাগে অনেক।
বড় করে করছে তো ভালো।
আর তো শহীদ মিনারের সামনে দিয়ে দোকানপাট বসছে। তো বাসায় তো চলে আসছি, আর বাসায় আসতে আসতে প্রায় আটটা বাইজে গেছে আর কি, আটটার কাছাকাছি এরকম। তো বাসায় এসে একটু রেস্ট নিলাম, তারপর হচ্ছে ওনারা বাজারে পাঠালাম। রুমে তো সবজি নাই ওরকম ভাবে, বাড়িতে গেছিলাম, বাড়ির থেকে আসলাম। তো সকালে তো আবার রান্না বান্না তো করতে হইব, অফিসে যাইব। তো বললাম যে এখনই যাই বাজারে যেয়ে কিছু সবজি নিয়ে আসেন সকালে রান্না করার জন্য। আর বাড়ি থেকেও চলে আসলাম, মানে বাড়িতে যাওয়ার সময় খুশি খুশি লাগে, বাড়ির থেকে চলে আসলে আবার খারাপ লাগে। যা কয়েকদিন থাইকে আসলাম, সবার সাথে দেখা করে আসলাম, অনেক ভাল লাগলো। আবার এই জায়গায় চলে আসছি, দুই একদিন একটু খারাপ লাগবো, আবার আগের মতন হয়ে যাবো আর কি। এই তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।